হঠাৎ করেই মোবাইলের টাওয়ারের চূড়ায় চড়ে বসলো এক যুবক। ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ইন্দাসে। দীর্ঘ 7 ঘন্টা পর অবশেষে যুবককে উদ্ধার করা সম্ভব হয়। বাঁকুড়া জেলার ইন্দাস থানার অমরুল গ্রাম পঞ্চায়েতের পাত্রগাতি গ্রামে রয়েছে একটি মোবাইল টাওয়ার। শনিবার দুপুরবেলায় হঠাৎই সীমান্ত মাঝি নামে স্থানীয় এক যুবক তাতে চড়ে পড়ে। বিষয়টি নজরে আসে পরিবারের। ঘটনার কথা চাউর হতেই ভিড় জমতে থাকে। ঘটনাস্থলে যায় হাজার হাজার মানুষ। খবর দেওয়া হয় ইন্দাস থানা এবং দমকল বিভাগে। ঘটনাস্থলে আসেন ইন্দাস থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। দীর্ঘ 7 ঘন্টা পর ওই যুবককে উদ্ধার করে পুলিশ এবং দমকল বিভাগের কর্মীরা অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। স্থানীয় এবং পরিবার সূত্রে খবর, সকালবেলা ওই যুবকের স্ত্রীর সঙ্গে ঝামেলা হয় মদ খাওয়া নিয়ে। তারপরেই যুবক নিজের স্ত্রীকে সুইসাইড করার হুমকি দেন। ছুটে গিয়ে উঠে পড়েন মোবাইলের টাওয়ারে। এই ঘটনায় যুবককে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করানো হয়। প্রশাসনের উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন যুবকের পরিবার।
কি হয়েছিল?
মানে ছেলেটা সকাল থেকে একটু মদ ফদ খেয়েছিল, তার জন্য ওর বউ দু চার কথা বলেছে। একটা সাপুড়ে আসছিল, সেই সাপুড়ে একটু জল পড়া না কি সব দিয়েছিল, বলছে যে ওই সব নিয়ে ঘরে আসতে পারবি না। বউ একটু উচ্চ স্বরে কথা বলেছে, আর ও তোমার রাগ হয়ে গেছে, নেশার ঝোঁকে যা মানুষের হয়। ও যে মানে শর্টের টাওয়ারটা পেয়েছে, অমনি উঠে গেছে, উঠে গেছে। এবারে বাড়ির লোক দেখছে যে কেউ কয়েকটা ছেলে দেখেছে যে টাওয়ার উঠছে, তখন ওর ঘরের লোককে এসে বলেছে, বলতে ওরা ঘরের লোকও গেছে, তখন কেউ উঠে গেছে। এবার সারাটা দিন গেছে, ও তো টাওয়ারে সেই স্বর্গে উঠে বসে আছে, আর নামেনি। আর কেউ ডাকছে, কেউ কথা পাতা, তখন তো নেশাও খুব ছিল। আমি থাকি, আমার বাড়ি এখানে, শ্বশুর বাড়ি এখানে, আমার বাপের বাড়ি কলকাতায়, আমি ওখান থেকেই আসছি কলকাতার থেকে। এসে সবাই বলছে যে না, ও দক্ষিণ পাড়ার ওই ওর বাবার নাম সুভাষ, যে সুভাষের ছেলে টাওয়ারে উঠেছে, নামেনি। আমি তাহলে চল দেখে আসি। তারপর আমি ওখানে যে দেখলাম একটা পুলিশকে আমি বললাম যে আমি তো ডাকতে পারি? বললে হ্যাঁ আপনি ডাকতে পারেন। বলে দেখো ছোটো থেকে তো আমার কাছেই মানুষ হয়েছে, তাহলে আমি ডাকলে হয়তো নামতে পারে। তারপর আমি ওর কাছে যেয়ে ডাকলাম। আমার বড় ছেলের নাম সবাই এখানে গ্রামেতে জানে পাগল, আর ভালো নাম হচ্ছে বিনোদ। তা আমি বললাম যে রে সীমে নাম রে, আমি পাগলার মা বলছি, আমি কলকাতা থেকে আসছি, তাহলে তুই নেমে আয়, কেউ কিছু করবে না। তখন ও উপর থেকেও সাড়া দিল। আমি বলছি আমি তোর কাছে আছি, কেউ কিছু করতে পারবে না, তুই নেমে আয়, আমার সামনে থেকে তোকে কে কেড়ে নেয় আমি তাই দেখবো।
শেষমেশ আপনার কথাতেই নামলো?
হ্যাঁ, আমার কথাতেই। তারপরে ও নেমে আসলো।
ফায়ারের গাড়িও ছিল, পুলিশও ছিল, আপনার শেষমেশ আপনার
হ্যাঁ, পুলিশও ছিল, এসে জল ফল দিলাম, আমি বার করে নিয়ে আসলাম। এনে ঘরে এনেতে ওকে জল মুড়ি একটু খাওয়ালাম। এখন প্রেশারটা একটু হাই আছে, হ্যাঁ, একটু ভিতরটা ধরফর করছে।
আপনার নাম?
আমার নাম শিখা বৈরাগী।
আপনি সম্পর্কে কে হন?
ঠাকুমা।
আচ্ছা, এখানে কি হয়েছিল?
ও মোটামুটি 4:30 নাগাদ আমাদের ব্রিগেড এসছে, বিষ্ণুপুর থেকে একটা টিম আর একটা সোনামুখী থেকে, দুটো আমাদের ফায়ার টিম এসেছে। এসে দেখলাম lunatic person Simanta Majhi, 26 years old, শুনেছি নাকি এর আগেও দুবার উঠেছিল এই টাওয়ারের উপরে, একেবারে top of the tower platform উঠে গেছিল। সম্ভবত ব্যক্তি একটু লুনাটিক, আমরা যা দেখলাম। ব্রিগেড তাকে যেভাবে ব্রেন ওয়াশ করে with the help of police আমরাই নামালাম। আমাদের ব্রিগেড পার্সোনাল অনেকে উঠেছিল টাওয়ারের কাছাকাছি, তাকে নামিয়ে দিয়েছি। যাক, তাকে সুস্থ অবস্থায় নামিয়ে আমরা পুলিশ অফিসারে হ্যান্ড ওভার করেছি।
কটার সময় নামালেন?
নামালাম মোটামুটি 7:30 নাগাদ।
দীর্ঘ প্রচেষ্টা।
হ্যাঁ, দীর্ঘ প্রচেষ্টা। আমাদের তো দুজন জওয়ান উপরে উঠেছিল।
আমি বলছি, এইভাবে যে টাওয়ারে প্রতিদিন মানুষ উঠে যাচ্ছে, এটা নিয়ে কি ভাবনা চিন্তা করছেন আপনারা?
এটা অ্যাকচুয়াল শুনুন, বিভিন্ন টাওয়ার কোম্পানি তাদের অলরেডি নিচে ব্যারিকেড দেওয়া আছে, মানে কাঁটা তার দেওয়া আছে, অনেক কিছুই দেওয়া আছে। They are too much conscious about the matter. তা সত্ত্বেও কিন্তু লোকে যদি এরকম করে উঠে, সে তার কাটাকে ভেঙে দিচ্ছে বা যেভাবে হোক তার কাটা টপকে একদম উপরে যদি কেউ বলে উঠবো, সে তো কিছু করার নেই, সে তো উঠবেই। কিন্তু এই সম্বন্ধে মানে টাওয়ার কোম্পানি তাদের কোনো অসুবিধা নেই, তারা কিন্তু খুবই সচেতন এইসব ব্যাপারে।
আপনার নাম আর designation?
Abhay Chowdhury, OC Bankura fire brigade.
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।